সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যুবকতে সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন আজকে আমরা আমাদের মূলত পেয়ারা বাগানে আমাদের নিজস্ব প্রোডাক্ট দিয়ে কিন্তু আমরা বিষ নিয়ে বিষ দিতে আসছি। আসলে আমরা সবসময় আমাদের প্রোডাক্টটি আপনাদের কাছে ডেলিভারির আগ মুহূর্তে কিন্তু আমরা যাচাই বাছাই করে দেন, তারপর আপনার হাতে ডেলিভারি করে। এপাশে আমাদের বিষ মিশ্রণের কার্যক্রম চলতেছে, যে আমরা বিষ মিশ্রিত করতেছি। এপাশে কিন্তু অলরেডি কিছু বিষ আমরা মিশ্রিত করে ফেলছি। এটা হচ্ছে আপনি কিন্তু অনায়াসেই কিন্তু পানি সহকারে কিন্তু আপনি এই মেশিনটি যে কোনো জায়গায় নিয়ে চলে যেতে পারবেন। তো এই যে বিষ দেখতে পাচ্ছেন দেওয়া হচ্ছে। এবং আমাদের এই মেশিনটি নিতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে রাজশাহী জেলা বানেশ্বর বাজার। আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ এই মেশিনটি ডেলিভারি দিয়ে থাকি। আপনি কিন্তু অনায়াসেই দুইটা লোকের কোনো প্রয়োজন নাই, আপনি একাই কিন্তু এই মেশিন আপনার বাগানে নিয়ে যা কিন্তু বীজ দিতে পারবেন। আমি কিন্তু মূলত দুজন আসছি, জাস্ট দুজন আসছি। আসলে বিষ এপাশে মিশ্রিত করা হচ্ছে, তবে আমি কিন্তু একাই বীজ দেবো এখানে, আপনারা দেখতে পারবেন। তো আসলে সবাই আমাদের ভিডিওর সাথে থাকবেন, পাশে থাকবেন এবং যারা যারা মেশিনটি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।